আসসালামু আলাইকুম। পৃথিবীর যে প্রান্ত থেকে শুনছেন আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আজ নয় ভাদ্র চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ, আজকের তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস। ধরুন আমরা যদি বাংলায় বোঝাতে চাই যে আমরা কোনো একটি বিষয়ের সাথে জড়িত বা একটি বিষয় অপর একটি বিষয়ের সাথে সম্পর্কিত বা আমি কোনো বিষয় নিয়ে উদ্বিগ্ন, এই শব্দগুলোকে ইংলিশে শুধু একটি ওয়ার্ড Concerned ব্যবহার করে প্রকাশ করা যেতে পারে। পার্থক্য হচ্ছে কনসার্নডের পরে বিভিন্ন ধরনের প্রিপোজিশন ব্যবহৃত হয়ে থাকে। যেমন Concerned in জড়িত অর্থে ব্যবহৃত হয়, Concerned with সম্পর্কিত বা নিয়ে কাজ করছে বা আগ্রহ আছে এরকম কিছু বোঝাতে ব্যবহৃত হয়, এবং সবশেষে উদ্বিগ্ন বা চিন্তিত বোঝাতে ব্যবহৃত হয় Concerned for. উদাহরণ দিয়ে আমরা দেখতে পারি, He was concerned in the crime. সে অপরাধে জড়িত ছিল। This book is concerned with environmental issues. বইটি পরিবেশগত বিষয় নিয়ে সম্পর্কিত। Concerned with ব্যবহৃত হয়েছে সম্পর্কিত থাকা বা কোনো বিষয়ে কাজ করা বা বিষয়টা নিয়ে ব্যস্ত থাকা বোঝাতে, এবং সবশেষে চিন্তিত হওয়া বা উদ্বিগ্ন থাকা বোঝাতে ব্যবহার করা যেতে পারে Concerned for. উদাহরণ, She is concerned for her mother's health. সে তার মায়ের স্বাস্থ্যের জন্য চিন্তিত। অসংখ্য ধন্যবাদ।